নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো হান্ডি চিকেন। তো হান্ডি চিকেন রান্না করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি এক কেজির একটু কম চিকেন নিয়েছি, আর এই চিকেন কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেন আমি কিছু মশলা দিয়ে মাখিয়ে নেব। তার জন্য সবার আগে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, এক চামচ টক দই, দিয়ে দিচ্ছি দুই চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, একটা গোটা রসুন আর দুটো পেঁয়াজ কুচি। তার সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ ধনিয়ার গুঁড়ো, দুই চামচ জিরার গুঁড়ো, তিন চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, একটু পেঁয়াজ বেরেস্তা, তিন চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা আপনারা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে সব মশলার সঙ্গে এই মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটা যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন আমি কিন্তু সব মশলা দিয়েছি, কিন্তু হলুদের গুঁড়ো দেওয়ার কথা মনে নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি একটু মিট মশলা, আর সব শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু বন্ধুরা এই মাংসের মধ্যে মশলা দেওয়ার আর কোনো সুযোগই থাকবে না, তার জন্য কিন্তু সব মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি আবার সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন চার পাঁচ মিনিট সময় ধরে এই মাংসটা কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি, আর এই তেলের মধ্যে কিন্তু আমি আগে একটু পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি, তার জন্য একটু বেরেস্তা রয়ে গেছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরা, তিন চার টুকরো দারচিনি, তিনটে সাদা এলাচ, দুটো শুকনো লঙ্কা আর কিছু লবঙ্গ। এখন আমি তেলের সঙ্গে এই মশলাগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। যখন দেখবেন মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম তেল একটুখানি এই মাংসের ওপরে দিয়ে দিতে হবে। তারপর আবার খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। আর এই মাংসটা রান্না করা কিন্তু কোনো ঝামেলা নেই, শুধু এই ম্যারিনেট করার সময় যা একটু মানে ঝামেলা, তাছাড়া কিন্তু কোনো ঝামেলা নেই। দেখুন মাংসটা কিন্তু আমি আবার খুব ভালো করে মাখিয়ে নিলাম।
এখন দেখতে পাচ্ছেন আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, আর এই হাঁড়ির মধ্যে কিন্তু আমি এর আগে মটকা মটন রান্না করেছিলাম। সেই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার আরও একটা চ্যানেল আছে অন্নপূর্ণা নামে, আপনারা চাইলে কিন্তু অবশ্যই একটুখানি কষ্ট করে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এখন এই হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা সেই তেল। আর বন্ধুরা, যেদিন আপনারা এই হান্ডি চিকেন রান্না করবেন অবশ্যই একটুখানি তেলের পরিমাণটা বেশি ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবারে তেলটা এই হাঁড়ির মধ্যে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এখন আমি এই হাঁড়ির মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই মাংস কিন্তু মাখিয়ে রাখার কোনো দরকার নেই, আপনারা যখন রান্না করবেন তখন মাখিয়ে রান্না করতে পারবেন। আর এই মাংসগুলো খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। অবশ্যই আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। দেখুন, সবগুলো মাংস কিন্তু আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকমভাবে জলের ব্যবহার করা যাবে না। আমি এই মাংসের পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নষ্ট না হয়। তারপর আবার খুব ভালো করে মিশিয়ে দিয়ে এখন আমি এই হাঁড়ির মুখটা বন্ধ করে দেব। তার আগে একটু আটা আমি চারিদিকে এরকম করে লাগিয়ে দিচ্ছি, যাতে করে এই চিকেনটা রান্না করার সময় এর মধ্যে থেকে কোনো রকমভাবেই ভাপটা বেরিয়ে না আসে। দেখুন, আটাটা কিন্তু আমি খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে খুব ভালো করে এর মুখটা বন্ধ করতে হবে। দেখুন, হাঁড়ির মুখটা কিন্তু আমি খুব ভালো করে বন্ধ করে দিয়েছি। এখন দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা জ্বালিয়ে আমি একটা রুটি তাওয়া গরম করতে দিয়েছি। রুটি তাওয়াটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই হাঁড়িটা ধরে খুব সাবধানে এই রুটি তাওয়ার উপরে বসিয়ে দিতে হবে। রুটি তাওয়াটা এই জন্য দিতে হবে বন্ধুরা, যাতে রুটি তাওয়াটা এই জন্য দিতে হবে যদি আপনারা এই হাঁড়িটা সরাসরি গ্যাসের চুলায় বসিয়ে দেন তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি এরকম করে রুটি তাওয়ার উপরে দেওয়া যায় তাহলে ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিট আগে রান্না হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এই হাঁড়িটা ধরে একটু নামিয়ে নিচ্ছি। তারপর এই রুটি তাওয়াটাও সরিয়ে দিলাম।
এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এই চিকেনটা কুড়ি থেকে পঁচিশ মিনিট রান্না করে নেব। আর এই পঁচিশ মিনিটের মাঝে হাঁড়িটা ধরে ধরে একটু এরকম ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে উপরের মাংস নিচে আর নিচের মাংস ওপরে যাবে, সবগুলো মাংসই সমানভাবে সেদ্ধ হবে। আর বন্ধুরা, খুব একটা বেশিও কিন্তু ঝাঁকিয়ে দেওয়ার দরকার নেই, এক থেকে দুইবার ঝাঁকিয়ে দিলেই হয়ে যাবে। এবারে আমি এই মাংসটা কুড়ি থেকে পঁচিশ মিনিট রান্না করে নেব। কুড়ি পঁচিশ মিনিট পর আমি
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপর এই ঢাকাটা আমি আরও দশ মিনিট পরে খুলে নেব। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে নেব। তার জন্য আটাগুলো আগে চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার আপনাদের কাছে একটাই অনুরোধ থাকলো, একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো হয়।
আর অবশ্যই কিন্তু একটা দিক খেয়াল রাখবেন, যাতে রান্না করার সময় এই মাংসগুলো পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একদমই খাওয়া যাবে না, খেতে একটুও ভালো লাগবে না। আটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। এবারে ওপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে মাংসগুলো, সেদ্ধ হয়ে কিন্তু নিজে নিজেই একদম ফেটে গেছে। এখন আমি মাংসগুলো একটু তুলেও দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন। এখন আপনাদের একটু বেড়েও দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে কিন্তু বেশ ভালো হয়। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই হান্ডি চিকেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।